খেলাফত কায়েম হলে কি হবে? ছোট্ট একটা ঘটনা শোনাই আপনাদেরকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ বিচারকের নমুনা। নবীজিকে তো আল্লাহ পাক মডেল বানিয়ে দিয়েছিলেন, সকল কাজের মডেল, বিচারক হিসেবে মডেল, রাষ্ট্রপ্রধান হিসেবে মডেল, ইমাম হিসেবে মডেল, স্বামী হিসেবে মডেল, একজন মানুষ হিসেবে মডেল, একজন নবী রসুল হিসেবে মডেল। এখনো কোনো পূর্ণাঙ্গ সিফাত নাই যেই সিফাতগুলো আল্লাহ পাক তার হাবিবের মধ্যে দান করেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার আসলো, এক মহিলা সম্ভ্রান্ত নারী চুরি করেছে। হে নবী, আপনি বিচার করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য প্রমাণ সব কিছু হাতের কাছে পাওয়ার পরে নবীজি হুকুম দিয়া দিলেন, ওর হাতটা কেটে দাও। কারণ হাত কাটার বিধানটা রসুল নিজে দেন নাই, দিয়েছেন কে? জোরে বলেন তো আপনারা। আপনারা বলবেন হুজুর প্রমাণ কি? আয়াত শুনেন তাহলে। কোরআন মাজিদে আল্লাহ পাক সূরা মাইদার ভিতরে বলে দিয়েছেন, ওয়া কাতাবানা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল ওয়াল আনফা বিল আনফি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ পাক বলেন, ওয়া কাতাবানা আলাইহিম ফিহা, তাদের নাজিলকৃত কিতাবের মধ্যে এটা তো আমি আল্লাহ পাক ফরজ করে দিয়েছিলাম এই বিধান। আন্নান নাফসা বিন নাফসি, জানের বদলায় জান, ওয়াল আইনা বিল আইনি, চোখের বদলা চোখ, ওয়াল আনফা বিল আনফি, নাকের বদলা নাক, ওয়াল উজুনা বিল উজুনি, কানের বদলা কান, ওয়াস সিন্না বিস সিন্নি, দাঁতের বদলায় দাঁত, ওয়াল জুরুহা কিসাস, যদি আঘাত করা হয় যেমন আঘাত করা হয়েছে হুবহু এমনই আঘাত তাকে ফিরিয়ে দেওয়া হবে। আল্লাহর নাজিলকৃত বিধানে কোনো বেইনসাফি আছে? আরো জোরে বলেন। মানে আপনি কাউকে থাপ্পড় দিয়েছেন, হোক সে ধনী হোক সে গরিব, সঠিক বিচার হচ্ছে, আপনার কাছে বিচার গেছে, দলিল প্রমাণ পাওয়া গেছে, আপনি রাজা না প্রজা, আমির না ফকির, আপনি ইমাম সাহেব না খতিব সাহেব, মুফতি না মুহাদ্দিস, দেখার প্রয়োজন হবে না। শরিয়াত বলেছে যদি বিচারের মানদণ্ডে তাকে উঠানো হয় তাহলে আল্লাহর চূড়ান্ত ফয়সালা, যেমন আঘাত করেছে হুবহু সেই আঘাত তাকে ফিরিয়ে দাও। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার ব্যাপারে রায় দিয়ে দিয়েছেন, যেহেতু সে চুরি করেছে, চুরের বিধান কোরআনে আছে না নাই? কি আল্লাহ পাক বলেছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর নারী না পুরুষ দেখার দরকার নাই, প্রমাণ যদি পাওয়া যায় নারী হিসেবে সিম্পেথি দেখিয়ে শাস্তি কমাবার কোনো দরকার নাই। আল্লাহু আকবার বলেন। নারী হিসেবে সিম্পেথি দেখালে অনেক ক্ষেত্রে পুরুষ জুলমের শিকার হয়। যেমন বাংলাদেশে নারী নির্যাতন আইন থাকার কারণে বিনা অপরাধে অনেক পুরুষদের জেল খাটতে হয়। দু হাজার আঠারো সালে আমাকে মাহফিল থেকে ধরে নিয়ে গেল, মামলা দিয়ে দিল বিস্ফোরক আইনে। জিজ্ঞেস করেছিলাম আমার অপরাধটা কি, বলে হুজুর কিচ্ছু বলতে পারবে না, সব উপরের নির্দেশ। নিয়ে গেছে কারাগারে। জেলখানায় একজন দাঁতের ডাক্তারের সাথে আমার পরিচয় হলো, ডেন্টাল সার্জন, খুব স্মার্ট, চেহারা খুব সুন্দর। আমি মনে মনে ভাবলাম আলেমদের উপরে তো জালেম স্বৈরাচারী ক্ষিপ্ত, বুঝতে পারলাম, কিন্তু এই বেচারা কি দোষ করেছে, ডাক্তার মানুষ। আমরা একই রুমে ছিলাম, তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনার অপরাধ কি? বলে হুজুর আমি নারী নির্যাতনের মামলা খেয়েছি। আমি বললাম আপনি এত সুন্দর একটা ছেলে, ডাক্তার মানুষ, ইয়াং মানুষ, নারী নির্যাতনের মামলা আপনার বিরুদ্ধে হলো? বলে হুজুর আমার বউ দিয়েছে মামলাটা। কেন আপনার বউ দিয়েছে? তো যাই হোক, সে লম্বা ইতিহাস। আমি বললাম বউর সাথে একটু কম্প্রোমাইজ করলেই পারেন। বলে হুজুর আমার বউ আমার নামে নারী নির্যাতনের মামলা দিয়ে জেল গেটে এসে আমাকে প্রস্তাব দিয়ে বলে তুমি আমার কথা শুনলে মামলা আমি উঠাই নেব। আমি বললাম তো আপনি কি প্রস্তাব প্রস্তাব কি গ্রহণ করেছেন? তিনি বলে হুজুর যদি তিন বছর আমার জেল খাটতে হয় তাও খাটবো, বউয়ের সাথে কম্প্রোমাইজ আমি যাব না। চিন্তা করতে করেছেন আপনার? সে বলেছে হুজুর আমার উপর সে নিজে জুলুম করেছে, তার স্ত্রী তার উপর সে নিজে জুলুম করেছে, আমি প্রতিবাদ জানিয়েছি, আমার নামে মামলা দিয়ে দিয়েছে। আমার এক খুব ঘনিষ্ঠ মুসল্লি একদিন সম্পদশালী গাজীপুরে আমার কাছে একান্তে এসে চোখের পানি ছেড়ে দিয়েছে, হুজুর খুব বিপদে পড়েছি, কাউকে বলতে পারি না, আপনার কাছে একান্তে বলি, আপনি কাউকে বলবেন না, শুধু একটু সমাধান চাই। কি সমাধান? সমাধান হচ্ছে হুজুর বিবাহ করেছি মাত্র সাত মাস, কিন্তু এই সাত মাসের মধ্যে অনেক টাকা খরচ করে বিবাহ করেছি, ধুমধাম করে বিবাহ করেছি, লক্ষ লক্ষ টাকা খরচ করে। এলাকা সবাই জানে আমরা খুব এলিট পার্সন সমাজে। তা আমার বউ আমার বিছানায় শুয়ে বয়ফ্রেন্ডের সাথে ফেসবুকে চ্যাট করে। কি খুব মজার খবর নাকি? আপনারা বলেন, এই দৃশ্য কোনো স্বামী দেখলে তার মাথা ঠিক থাকবে? আরো জোরে বলেন, মাথা ঠিক নাই। বেচারা বলেছে আমি মান সম্মানের ভয়ে আমি কাউকে বলি নাই, না বলে তাকে একান্তে বুঝিয়েছি তুমি যে পথে হাঁটতেছ কাজটা ভালো নয়, তোমার বিবাহ হয়ে গেছে, বিগত জীবনে কি ছিল এটা আমি তোমাকে প্রশ্ন করব না, কিন্তু তুমি আমার এখন স্ত্রী, তুমি স্ত্রীর মর্যাদা নিয়ে থাকো, আমি তোমার সর্বোচ্চ তোমার মতামতকে শ্রদ্ধা করার চেষ্টা করব, আমি তোমার মনে আঘাত দিয়ে কোনো কাজ করব না।
তিনি বলছেন, হুজুর এত বুঝিয়েছি তাকে, কিন্তু আমার বউকে তো কোনোভাবে আমি ফেরাতে পারছি না। সর্বশেষ আমার বউ আমাকে উল্টা থ্রেট দিয়ে বলেছে, তুমি যদি আমাকে বেশি চাপাচাপি করো তাহলে কিন্তু আমি তোমার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা দিয়ে দেব। এখন সে আমাকে আমার কাছে এসছে, হুজুর আপনি বলেন আমি আছি কোন বিপদে, আমি যদি এই বউকে এখন ছাড়ি এলাকাবাসী বলবে নিশ্চয়ই আমার কোনো সমস্যা আছে, তা না হলে আমি বউ ছাড়লাম কেন, এলাকা বদনাম হয়ে যাবে, বড় বিপদে আছে। আবার নারী নির্যাতনের মামলা হয়ে গেলে বিনা জামিনে তিন মাস জেল খাটতে হবে, এতে কোনো সন্দেহ নাই। কোন মুসিবতে আমি আছি। এখন বউয়ের মামলার ভয়ে আমি আর চ্যাটিং করতে নিষেধ করি নাই। হুজুর আপনি একটা সমাধান দিয়ে দেন। আমি যে কথা বোঝাবার জন্য এই কথাটা বলেছি, নারীদের অধিকার সংরক্ষণের নামে নারী নির্যাতন আইন এমনভাবে করা হয়েছে, সেই ক্ষেত্রে শুধুমাত্র নারীর মুখের কথাই যথেষ্ট হয়েছে। কারণ এই আইন যারা তৈরি করেছে তারা হচ্ছে মানুষ, আর মানুষ কাজ করে তার বিবেক দিয়ে, তার চিন্তা চেতনা দিয়ে, যার মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? চিৎকার দিয়ে বলেন আছে না নাই? এই জন্য সকল ক্ষেত্রে মানুষ আইন তৈরি করতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে আইন তৈরি করে দিয়েছেন। মানুষের দায়িত্ব হচ্ছে শুধু বাস্তবায়ন করা। চিল্লায় কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক বললেন, নারী হোক আর পুরুষ হোক, চুরি যে করবে তার হাত কেটে দাও, এটা হচ্ছে তার দুনিয়াবি সাজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মহিলার ব্যাপারে এই শাস্তি ঘোষণা দিয়ে দিলেন। এই ঘোষণা দেওয়ার পরে কানা ঘুষা শুরু হয়ে গেল সমাজে, এমনকি সাহাবীদের মধ্যেও কানা ঘুষা শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম একে অপরকে বলতে থাকলেন, এমন একজন সম্ভ্রান্ত বংশিয়া নারী, তার হাতটা কেটে দেওয়া হবে, এটা বড় লজ্জাজনক ব্যাপার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার বংশের দিকে তাকাইয়া তার সম্মান রক্ষা করার জন্য হাতটা না কেটে শাস্তিটা যদি একটু কমায় দিতেন, হাতের আঙুলের মাথাটা একটু কাটতেন অথবা কিছু অর্থদণ্ড দিয়ে দিতেন, তাহলে ভালো হতো। কিন্তু আপনারা বলেন, রসুলের কাছে এমন প্রস্তাব দেওয়ার সাহস কি কোনো সাহাবীর আছে? আরো চিৎকার দিয়ে বলেন, সাহস কারণে কিন্তু প্রস্তাব তো দিতেই হবে। মহিলার পক্ষে সমাজের অনেক লোক দাঁড়ায় গেল, সম্ভ্রান্ত মহিলার হাত কাটা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাকে পাঠাবেন? সাহাবায়ে কেরাম সকলে মিলে পরামর্শ করলেন যে একজন ব্যক্তি প্রস্তাবটা রসুলের কাছে নিয়ে যেতে পারবে, তার নাম কি বলে? তার নাম হযরতে আনাস, হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে একমাত্র উসামা ইবনে যায়েদ হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপাধি হচ্ছে উসামা ইবনে যায়েদ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাত্র। আল্লাহু আকবার বলেন। এই যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উসামা ইবনে যায়েদকে সাহাবায়ে কেরাম এই প্রস্তাব দিয়ে রাসূলুল্লাহর কাছে পাঠিয়েছে। আল্লাহর নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মহিলার হাত কাটার বিধান আপনি দিয়েছেন, সে যেহেতু সম্ভ্রান্ত নারী, যদি একটুখানি শাস্তি কমাই দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাব শুনে রাগে গুসায় ফুঁসে উঠেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শোনো, তোমাদের পূর্বের লোকেরা এই কারণেই তারা ধ্বংস হয়েছে, কারণ তাদের গরিবরা দুর্বলরা কোনো অন্যায় করলে শাস্তি পেত, কিন্তু অর্থবিত্ত বিত্তশালী সম্ভ্রান্ত ব্যক্তিরা অন্যায় করলে শাস্তি পেত না। এই জন্য আল্লাহ পাক ওই জাতিকে ধ্বংস করে দিয়েছেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকের এই জায়গায় যদি ওই মহিলা না হয়ে যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করত, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাও চুরি করত আর সেটা প্রমাণিত হতো, আমি নিজ হাতে আমার মেয়ে ফাতেমার হাতটা কেটে দিতাম। আল্লাহু আকবার বলেন, আরো জোরে করেন আল্লাহু আকবার। এটাই হলো ইসলাম। এটা তখনই কায়েম হবে যখন সমাজের মধ্যে খেলাফত আসবে। সমাজে ইসলাম যদি দেশের মধ্যে রাষ্ট্রের মধ্যে কায়েম না হয়, তাহলে ইনসাফ কোনোদিন দেশে আমদানি করা সম্ভব হবে না। যা বলবে মুখে বলবে, কিন্তু বাস্তবতাই ভিন্ন। ওরা যে মিথ্যা কথা বলে একটা প্রমাণ আপনাদের সামনে দেই। বাংলাদেশের নারী ক্ষমতায়ন, নারী পুরুষের সমান অধিকার, এই সমস্ত স্লোগানগুলা এই দেশের নাস্তিক বুদ্ধিজীবীরা শিখেছে পশ্চিমাদের কাছ থেকে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনারা চিন্তা করে দেখেন, আমাদের দেশে নারীদেরকে ক্ষমতায় আনার জন্য যারা আমাদেরকে প্রেসক্রিপশন গিলায়, ওদের নিজের দেশে কিন্তু নারীদেরকে ওরা ক্ষমতায় বসায় না। ডোনাল্ড ট্রাম্পের মতো একটা পাগলকে প্রেসিডেন্ট বানিয়েছে, ঠিক কিনা বলেন? একটা পাগলকে প্রেসিডেন্ট বানাবে কিন্তু নারীকে বানাবে না। বিগত দুই শত বছর ইতিহাস আমেরিকাতে, দুই আড়াইশো বছর, আড়াই শত বছরে তারা একটা নারীকে প্রেসিডেন্ট বানায় নাই। কিন্তু আমাদের দেশে নারী ক্ষমতায়ন, নারীর অগ্রগতি, নারীর উন্নয়ন, নারী উন্নয়ন নীতিমালা, হাজারো ক্যাপশন দিয়ে দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করছে। এর দ্বারা প্রমাণ হয় যে ট্যাবলেট ওরা নিজেরা খায় না, আমাদেরকে খাইয়ে আমাদেরকে দুর্বল।